ওখানে নাও হবো তোমার কাছে মনটা বিশ্বাস হয়, কিন্তু কি হইব, কবে কি হইব?
না, ওইটা তো আছে, কোন জায়গা কি ডেভেলপ হইব।
মাসের দিনের লগে লোক বাড়ে, ঘর ভ্যালু বাড়ে, সব কিছু আছে।
হ্যাঁ, কুলে কুলে দাদু নেবে, দাঁড়া। কোথায় যাবি? হ্যাঁ, ঠিক কাঁঠাল গুটি এনেছিলাম, এটা তো বাবা কালকে কিনে এনেছে এটা। আর এটা দেখো, সুচটা নিচের থেকে নিয়ে আসছি, দিদি দিদি আমাকে দিয়েছে এই গাছটা। Good morning friends, welcome back to the channel, welcome back to my new blog. আজকে সকালবেলা উঠে সেম রুটিন একদমই না আছে, কারণ আজকে রান্নাবাড়ি করিনি, তার জন্য আমার মুখে একদম হাসি খুলছে। সত্যি কথা বলতে গেলে ও ঘুমের থেকে উঠে আমাকে বলেছে থাক আজকে লাঞ্চ বানাতে হবে না, বাবা মানে আজকে আমার ননদের বাড়িতে খাবে, তো বললো রান্না করতে হবে না, আর দুজনের জন্য থাক আজকে, তবে কালকের থেকে টিফিন দিও আমাকে, আজকে দুপুরে আমি বাইরে খেয়ে নেবো, তুমিও কিছু একটা খেয়ে নিও। তবে আজ কালকের থেকেই আমার পেটটা একটু গরম হয়ে গেছে, পেটটা ব্যথা করছিল, তো আজকে ডালের জল দিয়ে ভাত খাবো, আর কিচ্ছু খাবো না। আর এদিকে পাতা মানে শাক পাতা দিয়ে একটু যদি ভাত খাই তাহলেই মনে হয় পেটটা ভালো হবে, তার জন্য শাক পাতাই বানাবো, আর কিছু না। এখনও রান্না করিনি, করব। বাবা বর চলে গেছে, রুটি বানিয়ে দিয়েছি, এবার বাবাকে দেবো রুটি, আলু পেঁয়াজ টমেটো দিয়ে ভাজা করেছি, বাবাকে দিয়েছি, বরকে দিয়ে দিয়েছি, এবার বাবাকে বানিয়ে দেবো। মেয়েকেও সকালে আজকে রুটি খাইয়েছি দুধ দিয়ে। আর এবার সব কাজ সারি ঝটপট করে, বাবাও বের হয়ে যাবে, বাবাকেও রুটিটা দেবো। আর বাস আজকে তো বৃহস্পতিবার, জলদি ঠাকুর দিতেই হবে। 12টা বললে 12টা আমার একদমই হয় না, একটা বেজে যায় কীভাবে জানি না। ওকে কলা খাওয়াতেও 1 ঘন্টা, জানোই তোমরা দেখেছো। তো বাস এবার কাজ শুরু করি। আর তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। দাদুর কোলে ঘুর ছাদে, দিদিভাই দিদিভাই দেখছো ওই যে ওদের লোকে খেলে যে আইলেই ছাদে ওইখানেই ঢুকবো। ছেলেগুলো কিছু হয়নি তো তোর তখনও। হ্যাঁ হ্যাঁ, ঘর হয়নি এখন, বেশ পুরা হয়ে গেছে। কবে হয়েছে, 1 বছর হয়ে গেল। ছাদের থেকে আমাদের পুরা পুরা স্টেডিয়াম একদম বড়িয়া করে দেখা যায়। না না, এটা অন্যদিকে রাস্তা, স্টেডিয়ামের রাস্তা পিছন দিক থেকে।
না, ওই রাস্তা এখানে স্ট্যান্ডটা পাওয়া যায় তো, ওই টাউনটা পাওয়া যায় না রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, এটা অন্য, এটা অন্য রাস্তা, এটা রোলিং মিলের রাস্তা।
এটা ওই লিঙ্ক নাই, এটা লিঙ্ক নাই না।
না, পিছন দিকে স্টেডিয়ামের রাস্তা পিছন দিক থেকে।
ওই রাস্তা আমি গেছি, সব রাস্তা গেছি, এদিকে ওই বর্ষাপালা দিয়ে আসছে মেইন গেট না, দেখছি আমি ওই যে আমি সব ঘুরছি, আমি তিন রাস্তা ঘুরছি, এটা ঘুরছি তো স্ট্যান্ড করে রাউন্ডটা ঘুরছি তো আমি, যে গেট আছে স্কুল কি আছে হ্যাঁ সব ঘুরছি ঘুরছি আমি হাতে হাতে গেছি আপনার একেবারে আসা তাই সব ঘুরে রেখে ওদিকে তোমার একদম যে ট্রেন পালা ফুটপাত পার ওই পারটা ক্রস করে যে পাহাড় এলাকা ওই পর্যন্ত গেছি আমি।
ও হ্যাঁ, ওই যে পিছন রাস্তা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাউথ পয়েন্ট স্কুল। হ্যাঁ হ্যাঁ, ও পুরা হাওয়া।
ওখানে ও নার্সিং হোমের চশমা বড় ওখানে ওই জায়গাটায় গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধীরেনপাড়া। তোমার ইসে পুরো হাওয়া দিতেছে, দেখ কি মজা লাগছে হাওয়াটা।
হুম হুম।
কিরে? হ্যাঁ আয় গুন্নু, হাগিস খোলো, হাগিস খোলো গুন্নু, হাগিস খুলতে হবে। ওই দেখো, ওই দেখো খোলা। হ্যাঁ দাঁড়া খুলে দিতেছি, আমি নিচে গিয়া খুলে দিতেছি। কি করলা বাবা?
সিম গাছ লাগাইছে বোঝা যায়, সিম গাছ প্রায় এক মাস 2 মাস পর সিম
হ্যাঁ সিম গাছ, হ্যাঁ সিম তো ওইদিকেও কত সিম লাগছিল ওদের বাড়িতে। কি কি কইলা?
গাছের পেটি বলছি সব গাছগুলো, হ্যাঁ সব বড় আছে তো, লেবু আছে সব গাছ।
হ্যাঁ হ্যাঁ, পেটির মধ্যে অনেক গাছ ওদের বাড়িতে। এই যে গাছটার মধ্যে এত ধরছিল না সিম, পুরা ভর্তি ছিল সিম।
এটা নিজে বাবা
নিজের নিজের বাড়ি, ওদের উপরে ভাড়া দেওয়া, নিজের বাড়ি
কখনো নাও হবো তোমার সে মনটা বিশ্বাস হয় কি হইব কবে কি হইব।
না। ওইটা তো আছে, কোন জায়গা কি ডেভেলপ হইব।
মানুষের দিনের লগে লোক বাড়ে, ঘর ভ্যালু বাড়ে, সব কিছু বাংলা আছে মানে মনটা
হ্যাঁ বাবা একটা মাটি দেখেছিল গুয়াহাটিতে, বলছে যে শুধু 40,000 টাকা, মানে এই এরিয়াতে কোনো জায়গা ছিল, হ্যাঁ উদারবাকড়ার সাইডে 40,000 টাকা মাটি ভ্যালিউ ছিল।
ওই লাল করে সেখানে ওই লাল
কিন্তু মানে এখনের দিনে কত হতো, ওই জিনিসটা বাবা রাখেনি, তো বলছে হাতছাড়া করে দিয়েছে। এখন পয়স্তায় যে ওটা যদি এখন নিতাম কত 1 কোটি হয়ে দাঁড়াতো না।
হ্যাঁ।
সত্যি তখনের দিনে কত কম কম ছিল, এখন তো নাই মাটি, এখন মাটির ভ্যালিউ বাপরে বাপ।
আর গুয়াহাটি তখন একটা ডেভেলপ মানে এশিয়ান গেমসে খেলার পর তরুণ গগৈ যখন ছিল তখন এই জায়গাটা অমন হয়ে গেল, কিছু আসলে না, কিছু আসলে
কিছুই ছিল না, এখনই সবকিছু। ওইটাই তো।
দিনের লগে লগে সব।
কোনো দিশার কোলের থেকে নিচে নামবেই না, উপরে বাবার সাথে আসছিল। হ্যাঁ এখন বাবার সাথে আর যাবে না, দিশা দিদির সাথে থাকলে তো হবে না, দিশা দি পড়াশোনা আছে, কাজ আছে বাড়িতে। হ্যাঁ নে দাদা খুলে যাও, দাদা খুলে যাও, দাদা ঘুরাবে তো, নিচে যাবে, নিচে যাবে গুনু, দাদা খুলে যাও, দাদা নিচে যাবে।
আচ্ছা আচ্ছা
যা দাদা খুলে যা, দাদা খুলে যা, যা যা। আরে কি অসভ্য গুন্নু, আয় গুন্নু, তুই আম খেয়ে নে তারপরে যাবে। শুন আমার কথা শুন, দাদু টাটা যাবে, কাকুর বাড়িতে যাবে, তুই যাবি? কাকার সাথে খেলতে যাবি? কাকার সাথে খেলু করতে যাবি? চল ড্রেস খোল, সানু করবি, দাদুর সাথে যাবি, চল। ওই দেখো ড্রেস খোলা শুরু। খুলু দাঁড়া।
দাঁড়া, আমি স্নান করে দিচ্ছি, দাদুর সাথে বেরিয়ে আসবি। হ্যাঁ, বাবাকে এখন আম কেটে দিলাম। আর বাবা আগে বলছিল কি, কলকাতা যখন যেত, কলকাতা থেকে আম, ও না বাবা, ও কইতেছিল কালকে যে পেটিতে করে আম আনতা সবার লিগা। আমার শ্বশুরবাড়িতে অনেক মানে জয়েন্ট ফ্যামিলি ছিল, তো বাবা যখন মাল আনতে যেত কলকাতা থেকে এক পেটি করে সবার জন্য আম আনতো। ও গতকালকে আমাকে বলছিল গল্প। তখন কত সস্তা ছিল না বাবা কলকাতাতে আম?
আমার খেজুর আনতাম, 5-5 কেজি আনতাম খেজুর।
খেজুর গুড়।
হুম। খুব সস্তা ছিল।
এমন তো কলকাতায় সব সস্তাই, আমও সস্তাই। আম খাবি Gunnu? আম খাবে?
করে হ্যাঁ করে।
কুলে কুলে দাদু নেবে, দাঁড়া। কোথায় যাবি? হ্যাঁ, খাওয়ার সময় নাই, ঘোরার সময়, চকলেট খাওয়ার সময় সব আছে। অসভ্য মেয়ে, একদম পিটতে দেব। জুস নিয়ে বসেছিলাম, মৌসুমি রস, একটুকু খেলো না মেয়ে। বেড়াতে যাবো বললে বাস, এবার কুলে। নেবে নেবে, দাঁড়া নেবে। Tata tata. হ্যাঁ হ্যাঁ, চিপস আর কিছু নিয়ে গেলে হইলো, হইব। ঠাকুর পূজা দিয়ে সব কাজ সেরে রান্নাবাড়িও করা শেষ আমার, যা যা আমি যা খাবো বানিয়ে ফেলেছি। এবার নিচে যাচ্ছি গুন্নুকে আনার জন্য, তানিয়া ওদের কাছে আছে। এবার ভিতরে ঢুকলাম, দিদির এখানে ঢুকলাম, ভাবলাম একটু গোপালকে প্রণাম করে যাই। দিদা তো নেই, কোথাও একটা গিয়েছে, জানি না কোথায় গেছে। তো গোপালকে প্রণাম করে এবার যাব নিচে। তোমরা প্রণাম করে নাও। গোপালের সেবা দুবেলা হয়, সকালে হয় একবার, বিকালবেলা হয় একবার। দিদা একবার দিয়ে গেছে, এসে আবার দেবে। এদিকে কাঁঠাল গুটি এনেছিলাম, এটা তো বাবা কালকে কিনে এনেছে এটা। আর এটা দেখো, শুধু আরও দুটো অ্যাড হবে, বেশির চেয়ে বেশি। এই কটাই বের হয়েছে পুরো কাঁঠাল থেকে, আজকেই পুরো পেকে গেছে। বরের জন্য রেখে দিয়েছি, রাতে এসে খাবে। আর এটা শুকিয়ে ভাবছি বানাবো, শুটকি দিয়ে করব বা পিঠিকা করব, ভীষণ ভালো লাগে। পুরো ভালো করে রোদে শুকাবো, ভালো করে রোদ উঠলে শুকিয়ে যাবে, তারপর বানাবো শুটকি দিয়ে। আমার শুটকি দিয়ে ভীষণ ভালো লাগে, তবে এটার কটকটা করে ভাজা করলেও ভালো লাগে।
আজকের লাঞ্চ আমার একদম সিম্পল, আর আমার এটাই খাওয়ার ইচ্ছা ছিল অনেক দিন থেকে ভাবছি পাট শাক দিয়ে মুগ ডাল দিয়ে খাবো। আর এটা বানিয়েছি আমি মুগ ডাল পাট শাক দিয়ে একসাথে আমি সিটি মেরে নিয়েছি, তারপর রাঁধুনি সম্বার দিয়ে ঘি দিয়েছি, লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। সকালে রুটির সাথে করেছিলাম আলু পেঁয়াজ টমেটো দিয়ে ভাজা করেছি, পেঁয়াজ আচার ভাত, একদম সিম্পল, একদম সত্যি বলতে এটাই শান্তি। আজকে এটা খেয়ে আমার মানে এইটা খাওয়ার জন্য আমি পাগল হয়ে যাচ্ছিলাম। পাট শাক বাবা এনে দিয়েছে, যার জন্য এই যে খাওয়া হচ্ছে আমার। তো এখন আমি খাই। 3টা বেজে গেছে, খাওয়া দাওয়া জাস্ট শেষ করলাম। এবার ভাবছি একটু রেস্ট করব। গুন্নু ঘুমিয়ে আছে, পাশে গিয়ে একটু শুয়ে থাকি। গুন্নু যতক্ষণ ঘুমায়, উঠলে তো আবার খাওয়াতেই হবে, গিয়ে একটু শুয়ে থাকি। আবার সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিতে হবে। আর বাবা বললো রাত্রেবেলা তো রুটি খায় বাবা, বাবা ফোন করেছিল, দেখ বললো হতে পারে খেয়ে আসতে পারে, তো আমাকে জানিয়ে দেবে। যদি খায় খাওয়া হয়ে যাবে, আর যদি না হলে না খায় তাহলে আমি রুটি আর সবজি বানিয়ে রাখবো বাবার জন্য। বাড়িতে এসে যাবে বাবা, বললো আর কি ফোন করে। তো বাস এটা শাশুড়ি মা ফোন করেছিল, অনেক সময় গল্প করলাম মায়ের সাথে। তো এবার চাই একটু রেস্ট করি। ভেবেছিলাম একটু কিছু ওয়েব সিরিজ দেখবো, ইচ্ছা করছে না, ভাবলাম ঘুমিয়ে থাকি। আর হ্যাঁ, আরেকটা জিনিস, দিদি আমার জন্য একটা গাছ রেখেছে, মনে পড়েছে, ঘোড়ার গাছটা নিয়ে আসি, গাছটা নিয়ে এখানে রেখে দিই, তারপর টাব আনতে হবে, মাটি আনতে হবে। গাছটা তবে আমার খুব পছন্দের সেই গাছ। গাছটা নিচের থেকে নিয়ে আসছি, দিদি আমাকে দিয়েছে এই গাছটা, এত ভালো লাগে, নাম কি জানি না, তোমরা যদি কেউ জানো প্লিজ কমেন্ট করে জানিও। এত ভালো লাগে না এই গাছটা বাইরে থাকলে। এটার জন্য টাব আনতে হবে, মাটি আনতে হবে, মাটি তবে হয়ে যাবে, বাড়িতেও আছে, কিন্তু টাব নেই, তো একটা টাব আনতে হবে, সুন্দর দেখে বাইরে লাগাবো এই গাছটা। ভীষণ ভালো লাগে আমার, অনেক বড় হয়, অনেক ঝাপসা হয়, মানে পাতাগুলি অনেক হয়। দিদির বাড়িতে অলরেডি আছে। আর আমার নীলকণ্ঠ গাছটা দেখো বেশ হচ্ছে, এটা থেকে একটাই হয়েছিল, দিতে পারলাম না পুজোতে, আর পরের দিন উঠাতে যাবো দেখি শুকিয়ে গেছে ফুলটা, জানি না কেন, একটাই শুধু হয়েছিল ব্যাস। আর দিদি এসে দেখলো গাছটা আমার লঙ্কা গাছ, বলে ফুল ধরেছে এবার হবে তো ফুল কি হয়েছে কি, দাঁড়া দাঁড়া, তো বাস এটাই লাগাবো টাবে। Thank you so much দিদি, আমার ভীষণ ভালো লেগেছে এই গিফটটা, এটা আমার জন্য তো খুব সুন্দর গিফট। হ্যাঁ মাম্মি চলো চলো, ওকে ছাদে নিয়ে এসেছি ড্রেস পরিয়ে রিল বানানোর জন্য। ফাইনালি একটা হয়েছে, আমি শর্টস রাতে পোস্ট করবো, তোমরা দেখবে, খুব ভালো হয়েছে। আবার পোস্ট বললে পোস্ট করে ব্যথা পাবি তো গুনু।
এবার একটু বললাম হাসি দে, ফটো তুলবো, না তুলতে দিচ্ছে না। এইটা টানবি না, নাচু করবি না, ডামিটা কাসিটা নাচবে না?
না না।
না না কেন না না? এই যে এই যে এই যে নাচু করবে, হ্যাঁ নাচু করবে গুনু মামা, নাচু করবে এখন, হ্যাঁ করবে কি না বল, নাচু করবে কি না? কেন? কি পাখি?
পাখি।
পাখি তো থাকবেই সব জায়গায়। তুমি এটা পড়ো, পড়ো, মাথায় দাও, মাথায় দাও, দাও মাথায় দাও। হ্যাঁ এবার নাচু করবে। হেয়ার ব্যান্ড পড়েছে দেখো। আমি পড়ানো আর শান্তি নেই তো, ও নিজে পড়বে। বেশি বড় পাকা হয়ে গেছে মেয়ে। ডামিটা কাসিটা নাচু করো। ও গান লাগাবো, গান লাগাবো, ঠিক আছে লাগাচ্ছি লাগাচ্ছি। ডামিটা কাসিটা গুনো, ডামিটা কাসিটা, আহ আহ ডামিটা কাসিটা। সেদিন তোমরা দেখেছিলে দিশা কি সুন্দর, দিদি দিদি তোমরা তো জানোই দিদিকে এত সুন্দর করে দিশাকে বেনি বেঁধে দিয়েছিল। আজকে আমি আসছি বিকালবেলা, ভাবলাম একটু বেনি বান্ধি, এইটুকু তো আমার চুল, দিদি এত সুন্দর করে বেনি বেঁধে দিয়েছে। দিশাকে বলছি ব্যাক সাইড থেকে ক্যামেরা করতে তোমাদেরকে দেখাচ্ছে কেমন হয়। আর তোমরা যদি কেউ বেনি বাঁধতে যাও দিদি আমাকে কন্ট্যাক্ট করবে, দিদিকে দিয়ে দেবো অর্ডার। তো দেখেছো তোমরা কত সুন্দর হয়েছে, কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। এইটুকু চুলে এত সুন্দর করে বেঁধে দিয়েছে আমাকে। নিচে এসে গেছি দিদিদের ঘরের থেকে, আম দিয়েছে, আম খেয়ে আসলাম, বাড়িতেও খেয়ে গেছিলাম আম। আর কয়েকটা কলা ছিল, 4-5টা কলা ছিল ঠাকুরের পুজোতে আনার কলাগুলি, মানে মিষ্টি কলাগুলি, চিনি কলা। তো চিনি কলাগুলি কি করব, তো ভাবছি মানে বড়া বানিয়ে ফেলবো। তো আটা আর সুজি দিয়ে একটু বড়া বানিয়ে ফেলছি, মানে বানাচ্ছি। আর এদিকে একটু কাঁঠাল আছে, কাঁঠালটা তোমাদেরকে দেখালাম তখন কাঁঠাল যেটা বের হয়েছে, ভাবছি কাঁঠালের বড়া বানাই। ও আসুক, যদি বলে এইভাবেই খাবে বা রস করে খাবে না বড়া করে খাবে, ও যেটা খাবে ওকে বানিয়ে দেবো, কারণ আমি কাঁঠাল খাই না। বড়া যদি খায় তাহলে খেতে পারি, সেটা তো গন্ধ থাকে না, বাট আদারওয়াইজ কাঁঠাল I don't like. এই যে বসিয়ে দিয়েছি বড়া, অল্পটুকুই ছিল, এই কটাই ছিল, আর অল্পটুকুই আছে বাস। দুজনে আরামসে চা দিয়ে হয়ে যাবে বিকালের নাস্তা। কি মাম্মি, কি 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 খাবে? ক্যালক্স খাবে? ঠিক আছে আমি দিচ্ছি, তুমি বসো, আমি বাটিতে দিচ্ছি, বসো। বাজে এখন 11টা, ডাইরেক্ট এখনই ভিডিও করছি, কারণ গুনুর পিছনেই এদিকে দৌড়ায় সেদিকে দৌড়ায়, তো মেয়েকে ভাত খাওয়িয়ে এখন বর্তমান ঘুম পাড়িয়ে দিয়েছি। বাবা তবে এখনো আসেনি, বাবা নন্দবাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসবে, 11টা তো বেজেই গেছে, এসেই পড়বে এখন, এসে ঘুমিয়ে যাবে। আর এইদিকে সন্ধ্যাবেলাও এত কিছু এনেছে, ছোটো ছোটো সিঙ্গারা, আমি এদিকে কলার বড়া বানিয়েছি, প্লাস ছোটো ছোটো সিঙ্গারা, তারপর নিমকি, খাজা, এইসব কী কী এনেছে, খেয়ে পেট ভরে গেছে। তো দুজনে অল্প অল্পই ভাত খাবো, আমটামও খাওয়া হয়েছে, তো তার জন্য অল্পই ভাত খাবো। মাটন ছিল, মাটনটাকে গরম করেছি, আর পাট শাক বের করেছি, ভাজা করব, ডাল তো ছিলই, ভাত তো করেছি, বাস সেটাই। আর এখানে বসে বসে একটা জিনিস দেখছি, তোমাদেরকে দেখাই। দেখছি বাংলাদেশের একটা ভিডিও, ঢাকাতে, মানে ঢাকার ভিডিও। এত ইচ্ছা করে যেতে সত্যি, ওখানে ইলিশ মাছ খেতে ইচ্ছা করে, স্পেশালি ঢাকাতে, মানে অরিজিনাল ইলিশ মাছ, তার জন্য বেশি যেতে ইচ্ছা করে। আর দেখাচ্ছি তোমাদেরকে কোনটা দেখছি। ছেলেটার ভিডিওটা দেখছি, খুব ভালো দেখাচ্ছে, সুন্দর পিকচার কোয়ালিটি, আর ভালো, খুব সুন্দরভাবে দেখাচ্ছে, বা মানে বাংলাদেশের হিন্দু মার্কেট সব কিছুই দেখাচ্ছে, সেটাই বসে বসে দেখছিলাম। বেজে গেছে 11টা, এই যে মেয়ে ঘুম, বর মোবাইল টিপছে এদিকে বসে বসে। এবার ঝটপট করে ভাজাটা বসিয়ে দিয়েছি, এবার খেয়ে ফেলবো বাস। বাবা এসে গেছে, 11টা 15 বাজে, দাদা এসে ছেড়ে গেছে। আর কি দিয়া খাইলা বাবা আজকে মেয়ের বাড়ি?
ইলিশ মাছ, পাবদা মাছ।
ইলিশ মাছ, পাবদা মাছ, বাবা ভালো। আমি মাত্র করতেছিলাম ইলিশ মাছের কথা, ঢাকা থেকে ইলিশ মাছ খাইতে ইচ্ছা করে।
না, 1000 টাকার মাছ আছে, টেস্ট নেই মাছের। তাছাড়া আমি কম দামের মাছ ভালো ছিল।
ও, থাকে কখনো কখনো কম দামিগুলোতেও স্বাদ থাকে, কতগুলি ভালো হয়ে দাম হয়েও টেস্ট থাকে না, এটা কোয়া যায় না।
টেস্ট নেই। হ্যাঁ, কম দাম, হ্যাঁ হ্যাঁ, 1000 টাকার টেস্ট নেই মাছ। পাবদা মাছ তো ফিশারি মাছ আমরা আগে মাছ খাই, ভালো লাগে না, খাইতে খায়,
সত্যি আগের মখন তো মাছ ওরকম, এখন তো ভালো হইতে লাগে, পুরো নদী
টেস্ট নাই। নদীর মাছ না, এগুলো সবাই নদীর মাছ,
নদী না মানে এখন তো পুরো জল হইতেছে, এখন তো ভালো মাছ টেস্ট হইতে লাগে।
ফিশারি মাছ এগুলো পাতা ফিশারি তো নদী যাইতে চান পাই, নদীর মাছ টেস্ট হয় না।
না যাই হোক, ভালোই মাছ দিয়া এখানে নাহারকাটিতে তো এরকম মাছই পাওয়া যায় না।
আর এখন এই যে ইলিশ মাছ না, ইউটিউবে দেখায় একবার, ওই বাংলাদেশে ফিশারিতে ইলিশ মাছ করতেছে, দেখছো না?
না ওই লিগাই।
তো ওগুলো মাছ টেস্ট হবে কই? ফিশারি কি করে, ওই যে ছোটো পোনা ধরা পড়লো ওগুলো ফিশারি সাইডে বড় করে, বুঝলো তো?
হুম
ফিশারি বড় করলে ফিশারি সমুদ্র বিশাল, কুল কিনা নাই, ওরা ওই জায়গায় খেলতে পারা আর হলো কম জায়গায় জেলের মতো খেলতে পারা, অনেক মাছ টেস্ট হবে ওই থেকে।
হুম ওইটাই।
তারপর ইলিশ মাছের প্রিয় খাদ্য কি জানো, কথায় বলে আর কি, আমরা খাই, আমরা যেটা ঘৃণা করি আর কি, ইলিশ মাছ প্রিয় খাদ্য গরু বলে, গরু মরা ইলিশ মাছের প্রিয় খাদ্য বলে, কয় আর কি, এটা কথায় বলে আর কি।
হুম হুম কি? হ্যাঁ নাকি? না জানি না, আমি তো শুনি নাই, জানি না।
যেমন গাঢ় মাছ বলে গরু, হ্যাঁ হ্যাঁ, ও ও হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আর কি, হ্যাঁ হ্যাঁ, তো মানে ওইটাই প্রিয় খাদ্য, এটা বলতে পারি।
ও হ্যাঁ হ্যাঁ, কত মানুষের কত কত মাছে কত কি খায়, জানি না জানি না। তুমি ফ্রেশ হও, ফ্রেশ হও, ফ্রেশ হয়ে নাও যাও।
হুম হুম, হয়ে গেছে, হয়ে গেছে।
বাচ্চাকে বড় আমার হয়ে গেছে, এবার ওকে ভাত দিয়ে দিয়েছি, আমিও খেয়ে ফেলবো এবার ঝটপট করে।
জাস্ট ফ্রেশ হয়ে আসলাম, 12:30 বেজে গেছে, সবাই ঘুমিয়ে গেছে। আর এবার আমিও যাই ঘুমাতে। তোমাদের থেকে আজকে বিদায় নিচ্ছি। ভিডিওটা এইটুকুই ছিল, যা যা হয়েছে আজকে দিনে সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আশা করছি আমার ভিডিও দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, এক কথাই ডেলি বলি, যদি ভালো লেগে থাকে please do like, comment and subscribe to my channel. কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিও দিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। Till then, tata and good night.